বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সেই ভাইরাল কাটাওয়ালা বাবার কাছে। তো দেখতে পারো এখানে কিন্তু ভিড় জমেছে সবাই দেখার জন্য। তো আমি গিয়ে তোমাদের ওখানে দেখাবো যে ওখানে কি হচ্ছে।
ভাইরাল কাটাওয়ালা বাবা এবং ভাইরাল ল্যাংটা রুদ্রাক্ষ বাবাকে দেখার আগে তোমরা আঘোরী বাবা এবং নাগা বাবাকে অবশ্যই দর্শন করো। দর্শন করে অবশ্যই হর হর mahadev লিখে যাবে। কুম্ভ মেলা যাওয়া আমার সার্থক হলো। এখানে আমি আঘোরী বাবা, নাগা বাবার অনেক দর্শন পেয়েছি। এই দেখো, এখানে একটা নাগা মাতা দেখতে পেলাম।
নাগা মাতাজি, নাগা, জয় মাতাজি।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই ল্যাংটা রুদ্রাক্ষ জটাধারী বাবা। কুম্ভ মেলায় এসে ওনার দর্শন পাবো এটা আমি ভাবতে পারিনি। আর ওনার মাথায় দেখো দশ থেকে পনেরো কিলো একটা রুদ্রাক্ষের মুকুট আছে, সেটা নিয়ে উনি দিনভর রাতভর ঘুরেই বেড়ায় এবং সেটা নিয়েই কিন্তু উনি শুয়ে পড়ে। তো উনি কিন্তু ওটা কখনোই খোলে না। মহাদেবের সাধনায় এতটাই পাগল হয়েছে যে উনি সবসময় এইভাবেই থাকে। তার পাশে রয়েছে ল্যাংটান নাগা বাবা এবং তার পাশে রয়েছে ভাইরাল সেই কাটাওয়ালা বাবা। তো তোমরা একবার দেখো উনি কি করে রয়েছে এবং চলো আমরা ওনার আশীর্বাদ নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি উনি কিভাবে আছে। তো দেখো উনি কিন্তু সেই কাটার ওপর শুয়ে আছে এবং ওনার আশীর্বাদ কিন্তু অনেক লোকই গ্রহণ করছে। কেন এইভাবে কিন্তু শুয়ে থাকাটা সম্ভব না, পুরোটা একদম কাটার উপর শুয়ে আছে। এটা দেখে কিন্তু আমি খুব অবাক হলাম যে শুধু মহাদেবের সাধনায় এটাই সম্ভব। তো সবার লাস্টে একটা কথাই বলবো, হর হর mahadev.